সবসময় বলি বৈধভাবে মালয়েশিয়া যান, কিন্তু আপনার বৈধ ভিসা রয়েছে, আবার পাসপোর্টটিও বৈধ, তারপরও আমি বলবো এখন মালয়েশিয়া নয়, কোনোভাবেই নয়। আর কেন নয় সেই গল্পটি আজ আপনাদেরকে বলবো। গল্পটা হচ্ছে এরকম যে প্রায় 17,000 বাংলাদেশি কর্মী রয়েছেন যারা মালয়েশিয়া যেতে পারেননি বৈধ পাসপোর্ট এবং ভিসা থাকার পরও। কেন যেতে পারেননি? কারণ মালয়েশিয়ান সরকার মালয়েশিয়া যাওয়ার উপরে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ থেকে 31 মের পর আর কেউ কাজের ভিসায় যেতে পারবে না। তাহলে 17,000-এর কি হবে? তখন সরকার বলল যে এই 17,000কে টাকা ফেরত দেন, চাপ দিল এজেন্সিগুলোকে। এজেন্সিগুলো কি করলো, কাউকে কিছু টাকা দিল, অর্থাৎ আপনি যে দলিলে সাইন করেছেন যেখানে 79,000 টাকা লেখা আছে সেটি প্রথমে অফার করলো। আপনি বললেন না, আমার কাছে আরো প্রমাণ আছে, অডিও আছে, ভিডিও আছে, আপনাকে আরো বেশি টাকা দিতে হবে, 5 লাখ না দেন 4 লাখ দিতে হবে। তখন এজেন্সিগুলো কি করলো, তারা একটি ফাঁদ পাতার চেষ্টা করলো। এরকমই ফাঁদে পড়েছেন বেশ কিছু লোকের সাথে কথা বলেছি আমি।
মাইরে টেরে শেষ করবো মনে করো জীবনটা হিনে বেড়াতে। এখন
ওনাদের তো বারবার রিকোয়েস্ট করতেছি যে মায়ের জন্য জানে মায়ের না দেয়, তোমাদের মারবে কেন? তোমরা তো টাকা দিয়ে বিদেশে গেছো। ওনাদের তো বারবার আমি বলতেছি।
বিদেশে ওটা তো এরা বুঝবো না, এরা তো ওটা বুঝবো না, ওইটা দিয়ে এরা বুঝে। তুমি দিছাও না দিছাও এটা তোমার ব্যাপার, এরা বুঝতো
তো ওনারা কি আমাদের সাথে কন্টাক্ট করে লোকগুলা নিছিল তোমাদের যে মারে?
না, ওরাই তো মারার।
ও অর্ডার
তো মনে করেন আঙ্গুরে উরুস তুরুস মার কি আর কোন একটা বাইরে দেয় তার মুখে এটা দাগ।
কয়দিন মারছে এ পর্যন্ত?
এটার হিসাব নাই, এটা গনিও না কয়দিন যে মারছে।
হিসাব নাই কতদিন মারছে।
কথা শুনে বুঝতে পেরেছেন তারা এখন মুক্তিপণের আওতায় রয়েছে। তারা ট্যুরিস্ট ভিসায় প্রথমে ভিয়েতনাম গেছে, ভিয়েতনাম থেকে কখনো কম্বোডিয়া হয়ে থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া গেছে জঙ্গল পথে, কেউ বা নৌপথে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু আমি যাদের সাথে কথা বলেছি তারা থাইল্যান্ড হয়ে ভিয়েতনাম থেকে থাইল্যান্ড হয়ে হাঁটা পথে 15 দিনের হাঁটা পথে তারা পৌঁছেছে মালয়েশিয়া। এবং পৌঁছানোর পর যেই ব্যক্তি, যেই এজেন্সি তাদেরকে নিয়ে গেছে তারাই অতিরিক্ত 3 লাখ টাকা দাবি করেছে।
ওনারা মতিন সাহেব প্রস্তাব দিয়েছে 2,25,000 টাকা করে নিয়ে আসার জন্য জনপ্রতি।
আজকে যে যাবেন তখন নিয়ে যেতে বলছে,
দেখা করার কথা বলছে, উনি টাকা নিয়েই দেখা করার কথা বলছিল, এটা আগের প্রস্তাব। পরে বললো যে উনি সামনাসামনি আসেন। এক পর্যায়ে যখন ওনারা সারা শব্দ দিচ্ছে না, পরে অলরেডি আমি ওই যে বিএমইটিতে কমপ্লেন করছি, এই কমপ্লেনটা করার পরে উনি বলতেছে যে সামনাসামনি আসেন, সাক্ষাতে কথা বলি। সাক্ষাতে কথা বলে এখন এটা দেখে কি করা যায়। আর টাকা উনি 2,25,000 টাকার কথা করে প্রস্তাব, এটা জনপ্রতি টাকা লাগবে, ওনার টাকা দিতে হবে, উনি টাকা দিয়ে নিছে, টাকা ছাড়া উনি বিকল্প কোনো আর রাস্তা নাই।
মানে মারধর তারা এমনি মেরে ফেলার হুমকি দিচ্ছে কি?
এটা তো যে নিচে জমা দেবো তো রিসিভ করে রিসিভিং
উনি হুমকি দিছে যে পুলিশে ধরায় দিবে, মাইরে টাইরে রাস্তায় পুলিশ দিয়ে ধরায় দিবে, জেল টেল খাইটা কি হবে ওনারা এটা বলতে পারবে না।
ছবিটা।
আর টাকা দিলে,
টাকা দিলে ওনারা ওই যে কাজ দিবে, জায়গা মতো নিয়ে কাজ দিবে, ছেড়ে দিবে, টাকা ছাড়া ছাড়বে না ওদের। বলছে তোমরা টাকা না না, ওদের ভিসা লাগবে, ভিসা লাগবে, ভিসা ছাড়া বৈধ মালয়েশিয়া কি অবস্থা জানেন তো।
কাজ দিলেই কি বৈধ হবে নাকি?
আর আমাদের কাছে এনারা নিচ্ছে কলিং ভিসার কথা বলে, যে কলিং ভিসা ওনাদের ভিসা কাজ সব রেডি, আপনারা ইয়া যায় কোনো সমস্যা নাই, ভিসা কাজ ওনারা দিবে। কিন্তু এখন তো ওদের জীবনই বাঁচতেছে না, প্রতিদিন মায়ের এই যে শুনলেন আপনারা ওদের পিঠে যে কি পরিমাণ দাগ আছে সেটা বলার মতো না, প্রতিদিনই মারে। খাবার।
একটাই কথা বলতে যে ভাই আমগো টাকা দেও, আমগো এনতে উদ্ধার করো। কারণ আমরা তো গরিব মানুষ, সবাই টাকা আগে দিয়ে দিছে ওদের যা কন্টাক্ট ছিল। কন্টাক্টে টাকা দেওয়ার পরবর্তীতে এখন আবার চাইতেছে 3.5 লাখ টাকা করে টাকা, এত টাকা আমরা কই পাবো এখন? আমরা ওনাদের বলছি ভাই আমরা তো টাকা দিয়ে দিচ্ছি আগে ওনাদের কাছে, এখন যদি টাকা চাওয়ার থাকে আপনার এজেন্সির কাছে চান, ওনাদের সাথে আপনাদের লেনদেন, আমাদের সাথে আর আপনাদের লেনদেন হয় না সম্মুখীন। এখন ওনারা তাও এটা মানতেছে না।
এখন পরিবারগুলো সেই 3 লাখ টাকা জোগাড় করার জন্য একদিকে যেমন হন্যে হয়ে ঘুরছে, তেমনি সরকারের দ্বারে দ্বারেও ঘুরছে, কখনো বিএমইটি, কখনো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। চেষ্টা করছে যে সরকারের পক্ষ থেকে যদি কিছু করা যায়, কারণ যে মুক্তিপণের টাকা সেটিও কিন্তু বাংলাদেশের একটি বিকাশ অথবা নগদ নাম্বারে নেওয়া হচ্ছে, অর্থাৎ সেই ব্যক্তি ধরাছোঁয়ার মধ্যে রয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন পুরোপুরি নির্বাক। তাহলে আপনি যে ফাঁদে পড়েছেন, অর্থাৎ ওই ব্যক্তিরা যে ফাঁদে পড়েছে, সেই ফাঁদ থেকে বাঁচার উপায় হচ্ছে হয় টাকা দেয়া অথবা তাদের নির্যাতন সহ্য করা। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি করবেন? আপনি যদি ওই 17,000-এর মধ্যে হন তাহলে আপনি কি করবেন? আপনার এই মুহূর্তে মালয়েশিয়া যাওয়া একদম উচিত হবে না কর্মী হিসেবে। ট্যুরিস্ট ভিসায় যান সেটি আলাদা কথা। আর এছাড়াও যদি কিভাবে সরকারের কাছে আবেদন করবেন, সরকার যে সেল খুলেছে সেখানে কিভাবে আবেদন করতে হবে, কি কি প্রয়োজন হবে, সেই বিষয়গুলো সম্পর্কে আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আমার ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই কমেন্ট করতে পারেন। আমি জেনে প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনাদেরকে জানাবো।